অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আজকে যদি আমরা নারীর ক্ষমতায়ন চাই, নারীর অধিকার নিশ্চিত করতে চাই, যেভাবে এই অভ্যুত্থানে নারীরা ভূমিকা রেখেছে, এতে তারা প্রমাণ করেছে যে তারা বারে বারে তারা এটাই প্রমাণ করছে যে তারা সমান অধিকার পাওয়ার যে অধিকার সেটা কিন্তু রয়েছে এবং সেটা কোনোভাবেই খর্ব করা যাবে না। যারা এই সংস্কার কমিশনের সাথে মতবিরোধের জেরটাকে নারী বিদ্বেষের পর্যায়ে নিয়ে গেছে, তারা যেভাবে নারীদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করছে, আমি মনে করি যে এই ধরনের বক্তব্যই প্রকাশ করে যে এদেশের নারীরা কিভাবে এখানে অনিরাপদ। আমার মনে হয় যে একটা পুরুষ সংস্কার কমিশনই বরং করা দরকার ছিল, কারণ আমাদের দেশের পুরুষেরা এদেশের নারীদের অধিকার দেওয়ার ক্ষেত্রে এখনো যোগ্য হয়ে ওঠেনি। তারা অধিকার দিয়ে দেওয়া যায়, একজন নারীকে যে সম্মান করা যায়, মর্যাদা দেওয়া যায়, সেটিও এখনো তারা করতে পারেনি। ফলে আগে একটা পুরুষ সংস্কার কমিশন করা দরকার। একটা সময় ছিল যখন আইএমএল আইএমএ জাহিলিয়াতের যুগ ছিল, সেই যুগে নারীদের জ্যান্ত কবর দেওয়া হতো, কিন্তু আজকে কিন্তু সেই যুগ আর নাই। এখন নারীরা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে, নারীরা বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এবং আপনারা দেখবেন এই জুলাই গণ অভ্যুত্থানে পনেরো তারিখ যখন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করলো, তখন নারীদের উপরে হামলা করার ফলেই কিন্তু সারা দেশের মানুষ নারীদের প্রতি সমব্যথী হয়ে তারা কিন্তু রাস্তায় নেমে এসেছিল। ফলে আমরা যদি বলি যে আজকের দিনে এসেও দুই হাজার চব্বিশে পঁচিশে এসেও যদি আজকে আমরা বলি যে নারীরা সব ক্ষেত্রে সমান অধিকার পাবে না, নারীরাও ঘরের কোণে এখনো বসে থাকবে, তাহলে কিন্তু সেটা আধুনিক চিন্তা হলো না। আমরা কিন্তু বলতে চাই, আপনারা জানেন বেগম রোকেয়া বলেছিল যে একটা গরুর গাড়ি যদি একটা সমাজ হয়, তাহলে সেই গরুর গাড়ির একটা চাকা যদি বড় হয় আর একটা চাকা যদি ছোট হয়, তাহলে শুধু কিন্তু সেই গাড়িটার সামনে এগোতে পারবে না, সেটা একই জায়গায় ঘুরপাক খাবে। ফলে আমরা বলতে চাই সোসাইটিও তেমন, সোসাইটিতে যদি পুরুষেরা অনেক এগিয়ে যায় কিন্তু নারীরা না এগায়, তাহলে কিন্তু সেই সমাজটা এগোতে পারে না। আমরা যদি বহির্বিশ্বের দিকে তাকাই তাহলে দেখবো নারীদের সাথে যেই সমাজে নারীদের সাথে পুরুষেরাও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে পেরেছিল, সেই সমাজটাই এগিয়ে গেছে। ফলে আজকের দিনে এসে যারা এখনো মনে করে যে নারীরা পিছিয়ে থাকবে এবং নারীরা কোথাও কোনো ভূমিকা রাখবে না এবং নারীদের এভাবে বন্দী করে রাখা যাবে, তাদেরকে আমরা বলতে চাই যে এভাবে আসলে নারীদের পিছিয়ে রাখা যাবে না। আমি মনে করি তাদের এই চিন্তা আসলে সেই আইএমএ জাহিলিয়াতের যুগে যে নারীদের যে নিপীড়নের শিকার হতে হতো, নারীদের যে অমর্যাদাকর জীবন ছিল, সেই জীবনকে ফিরিয়ে আনার অপপ্রচেষ্টা। নারীদের যে সোসাইটিতে একটা যেই দৃষ্টিভঙ্গিতে দেখতে হয়, এই যে এখন আমরা দেখছি আসিয়ার মতো ছোট্ট বাচ্চা ধর্ষণের শিকার হচ্ছে, আমরা দেখছি যে কর্মসংস্থানে নারীর নিরাপত্তা নাই, স্কুল কলেজে যৌন নিপীড়ন সেল বলতে আসলে কিছু নাই, একজন মানুষ নারীর যে নিরাপত্তার দরকার সেই নিরাপত্তার কোনো আয়োজন নাই।
ফলে তাদের উগ্র বক্তব্য, মৌলবাদী বক্তব্য, সাম্প্রদায়িক বক্তব্য স্বাভাবিকভাবে এই জুলাই অভ্যুত্থানের যে চেতনা, এই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করে। ফলে হেফাজতে ইসলাম যে ভূমিকা নিয়েছে, সেই ভূমিকা তারা স্বাভাবিকভাবে এখানে গণ অভ্যুত্থানের যে চেতনা, সেটাকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার জন্যই তারা এই ধরনের ভূমিকা নিয়েছে।
ফলে আমরা মনে করি যে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের এগুলো হচ্ছে একটা নিয়ম।
ফলে আমরা তারও বিরোধিতা জানাই এবং আমরা প্রতিবাদ জানাই।
আপনি জানেন যে যৌনকর্মীদের নিয়ে একটা আলাপ তারা দিয়েছে, আমরা বলতে চাই যৌনকর্মীরা আমাদের দেশে কিন্তু নিরাপদ না, কিন্তু আমরা বলতে চাই যে যৌনকর্মীদের যে আলাপটা সেটা কিন্তু অনেক সংবেদনশীল একটা আলাপ।
বন্ধুগণ, আমরা যে কথা স্পষ্ট করে বলতে চাই, এই কমিশন, সমস্ত কমিশন নিয়ে আমরা আলোচনা করব, তর্ক বিতর্ক করব। আমাদের মনে রাখবো, দ্বিমত রাখবো, সমালোচনা রাখবো।
কারণ আপনি জানেন এইখানে যে নারীরা এই ধরনের পেশায় আসে তারা কিন্তু বাধ্য হয়ে আসে, তাদের কিন্তু এই সোসাইটি সিস্টেমটার কারণেই তারা তৈরি হচ্ছে।
এই কমিশনের বিষয়ে আমাদের যে মতামত আছে সেই মতামত আমরা দ্বিমত রাখবো। কিন্তু আমি মনে করি যে কমিশনে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়গুলো বাংলাদেশে দীর্ঘদিন আলোচনা হয় নাই, যে বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, কথা বলেছি, আমাদের সোচ্চার কণ্ঠস্বর ছিল, আমাদের নারী কর্মীরা দীর্ঘদিন ধরে যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করেছে, সেই অভিন্ন অনেক অধিকারের কথা এবং নারী হিসাবে তার মর্যাদার কথা, শিক্ষার কথা, শ্রমিক হিসেবে তার মজুরির কথা এবং নারী হিসেবে শ্রমিক হিসেবে কাজ করতে গেলে যে বাধার মুখে পড়ে সেই বাধাগুলো কিভাবে মোকাবেলা যায় সে বিষয়ে অনেক সুপারিশ, স্বাস্থ্য অধিকারের কথা, শিক্ষার কথা এবং অভিবাসন শ্রমিকদের অধিকারের কথা, এ ধরনের বহু বিষয় আছে যেগুলো বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং যেগুলো নিয়ে অনেক ধরনের আলাপ আলোচনা আমরা দাবি করি।
ফলে আমরা মনে করি যে তাদেরকে রাষ্ট্রের নিরাপত্তা দেওয়া দরকার, এবং নিরাপত্তাটা কিভাবে দেবে? তাদের অবশ্যই পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার। আমাদের দেশে পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এখানে নারীরা পুরুষেরা যেভাবে শিক্ষিত হয়েও বেকার থাকছে, সেখানে মানুষের কর্মসংস্থান না থাকার কারণেই কিন্তু মানুষ এ ধরনের পেশায় জড়িয়ে পড়ছে। ফলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং প্রস্টিটিউট হোক, একজন নারী হোক, একজন পুরুষ হোক, সে এদেশের নাগরিক, ফলে তার নিরাপত্তা তার নিরাপত্তা নিশ্চিতের যে কাজটি সেটি অবশ্যই রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। ফলে আমার মনে হয় সেটাকে আমাদের ওইভাবে দেখা দরকার। কেউ কিন্তু এই অসম্মান অসম্মানজনক যে পেশা, এই পেশায় কেউই শখের বশে আসে না। তারা সোসাইটির যে বঞ্চনা, সেই বঞ্চনার শিকার হয়েই, সোসাইটির যে সিস্টেম, সেই সিস্টেমের শিকার হয়েই কিন্তু তারা আসে।
এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে গেলে সত্যিকার অর্থে যে আকাঙ্ক্ষা একদিন রোকেয়ারা ধারণ করেছিলেন, যে আকাঙ্ক্ষা প্রীতিলতারা ধারণ করে জীবন দিয়েছিলেন, যে আকাঙ্ক্ষা ধারণ করে একাতে একাত্তরে নারীরা রাইফেল নিয়ে সেই মার্চ করেছেন, লড়াই করেছেন, জীবন দিয়েছেন এবং বহু বড় অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হলে এই নারীদের অধিকারের প্রশ্ন, সেই বিষয়গুলো নিয়ে আমাদের মতো দেশে অনেক আলাপ আলোচনা গুরুত্বপূর্ণ।
এবং আমরা কিন্তু দেখি যে সোসাইটি তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেও, তাদেরকে এক ঘরে করে রাখলেও, যাদের জন্য যেই পুরুষেরা এই ধরনের নারীদের নারীদের জিয়ে রাখছে সোসাইটিতে এবং সোসাইটির পরজীবী হিসেবে যে তারা বেঁচে থাকছে, এই পুরুষদের বিরুদ্ধে কিন্তু আমরা কখনোই দেখি না যে কেউ প্রতিবাদ করছে, তাদেরকে এক ঘরে করছে। ফলে আমরা মনে করি যতদিন না আমরা সোসাইটিতে এই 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 যে প্রথাটা, এটার বিরুদ্ধে কোনো সংগ্রাম করে তুলতে না পারবো, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, এদের পুনর্বাসনের ব্যবস্থা করতে পারবো, তার আগ পর্যন্ত দেশের নাগরিক হিসেবে তার নিরাপত্তাটা অ্যাটলিস্ট আমাদের দিতে হবে।
সেই আলাপ আলোচনা অবশ্যই চলবে এবং যারা এই ধরনের গোঁড়ামি করে, যারা এরকম উগ্রবাদ, মৌলবাদের পৃষ্ঠপোষকতা দেয় এবং এই চর্চা করে, তারা বাংলাদেশের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকামী মানুষের সাথে অবশ্যই তাদের পরাজয় ঘটবে।
পথে ঘাটে তাকে হেনস্থা করা, মারধর করা, একজন প্রস্টিটিউট বলে, কিন্তু প্রস্টিটিউটটাকে আবার আমরা জিইয়ে রাখছি।
এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ফলে আমরা মনে করি পুরো যে সিস্টেমটা, সেই সিস্টেমটা ভাঙতে হবে, তার ভিতরে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুরা।